কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, যেটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। কিন্তু হ্যাঁ, আমরা এটাই জানি না যে এই নারকেলের তেলকে মুখে কিভাবে মাখলে আমাদের রং দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে, একই সঙ্গে মুখের কালো দাগছোপগুলো উঠে যাবে। তার জন্য এটাকে লাগাও আর রেজাল্ট সেটা নিজেই দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখনকার টাইমে দাঁড়িয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে চাই নিজের ত্বককে একটু ফর্সা, একটু উজ্জ্বল করে তুলতে। তার জন্য আমরা বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ক্লেনজার, ময়শ্চারাইজার এটা ওটা ইউজ করতেই থাকি, কিন্তু আমরা জানি না যে মার্কেটের নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশগুলোর মধ্যে কত ধরনের হার্মফুল কেমিক্যাল আছে। তাই চেষ্টা করবে একটু হোম রেমেডি ইউজ করতে, চেষ্টা করবে যেটুকু টাইম আমরা ফ্রি আছি সেই টাইমটা বাড়িতে বসে কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে ত্বকের যত্ন নিতে। তাই আমি আজকে তোমাদের সাথে এমনই একটা স্পেশাল ডিআইওয়াই ক্লেনজার শেয়ার করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি এবং এই গরমের টাইমে দাঁড়িয়ে নিজের ত্বককে ডিট্যান করতে পারি। তাহলে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
সত্যি বলতে কোরিয়ান স্কিন কেয়ার রুটিনে কিন্তু কোকোনাট অয়েলের ব্যবহার আছে। রেগুলার বেসিসে যদি আমরা আমাদের স্কিনে কোকোনাট অয়েল ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু মুখে আর একটাও ব্রণর দাগ বা আনইভেন স্কিন টোনের প্রবলেম থাকবে না। তোমরা যে কোনো কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারো। আমি দেখো এখানে একটা নর্মাল কোকোনাট অয়েল ব্যবহার করছি, যেটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। দু চামচ কোকোনাট অয়েলের মধ্যে নেবে এক থেকে দেড় চামচ মতো বেসন, আর এতে অ্যাড করবে অল্প একটুখানি লেবুর রস। যাদের স্কিনে লেবুর রস স্যুট করে না তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। নেক্সট দিচ্ছি দু থেকে তিন চামচ মতো টক দই, আর সবার শেষে দেব তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ। হ্যাঁ বন্ধুরা, ফেস ওয়াশ দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে রেডি হয়ে গেছে আমাদের special D I Y skin whitening brightening spot removing cleanser. যেই ক্লেনজারটা দিয়ে দিনে একটা টাইম মুখ ধুলে তোমার মুখে কিন্তু অ্যাকনে স্কার বা অ্যাকনে স্পটের মতো প্রবলেম থাকবে না, স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। হ্যাঁ বন্ধুরা, তাই এই ক্লেনজারটা সবার প্রথমে তুমি তোমার খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে। তোমরা চাইলে মুখের সঙ্গে ঘাড়ে, গলায়, পিঠেও এটাকে ব্যবহার করতে পারো। আমি এখানে কোকোনাট অয়েল দিয়েছি, যেটা অ্যাকনি স্কারের ওপর খুব ভালো কাজ করে। একই সঙ্গে মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের ব্ল্যাক স্পট সেটাকে খুব তাড়াতাড়ি ফেড করে দেয়, রঙকে ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তোলে। তাই নিজের ত্বককে দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলতে চাইলে এটাকে কিন্তু বাড়িতে ডেফিনেটলি একবার ব্যবহার করতে হবে। আমি এর মধ্যে আরও দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিস খুব সহজে আমাদের স্কিন থেকে বেরিয়ে যাবে আর স্কিন অনেক বেশি গ্লো করবে, রেডিয়েন্স লাগবে। তার সঙ্গে কিন্তু আমি পাতিলেবুর রস দিয়েছি। পাতিলেবুর রসের মধ্যে ভিটামিন সি আছে, যেটা ব্ল্যাক স্পট দূর করতে এবং রঙকে ফর্সা করতে খুবই হেল্প করে। পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে রাব করবে। এরকমভাবে রাব করার ফলে মুখ থেকে সমস্ত ধুলো ময়লা উঠে গিয়ে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যখন স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ার উঠে যায় তখন স্কিন কতটা চকচক করে আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তাই হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে রাব করবে, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আমি এর মধ্যে টক দইও দিয়েছি। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ আশা করি তোমরা সকলেই জানো। রেগুলার বেসিসে টক দই মাখলে কিন্তু রং ফর্সা হয়, তাই এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারো। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো। আগের থেকে দেখো স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব চলে এসছে। আমরা তো এটাই চাই যাতে সারাটা দিন আমাদের স্কিন গ্লো করে। তাই নিজের ত্বককে এমনই ফর্সা চকচকে আর উজ্জ্বল করে তুলতে বাড়িতে বসে এই স্কিন হোয়াইটনিং প্যাকটা একবার ট্রাই করো, আর রেজাল্ট সে তো নিজেরাই দেখে বুঝতে পারবে।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.